হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলয় চলে এসেছিলাম চাপটা চলনবিলে, এই যে মাছ সংগ্রহ করার জন্য চানা রিং জাল দিয়ে। তো এখন দেখবো আমরা চানা রিং জালে কি কি মাছ পড়তেছে। আমাদের কাছে চানা রিং জালগুলো তুলতেছেন এক এক করে। তো দেখি বন্ধুরা কি মাছ পড়ে।
এটা খায় এটা।
এই যে আমাদের কাকা এই যে চানা রিং জালটা ঝাড়া শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখা যাক আমাদের চানা রিং জালের মাথায় কি মাছ পড়েছে। গুচি মাছ জালটা ঢুকে গিয়ে এর মধ্যে বের হয়ে গেছে। দেখা যাক বন্ধুরা কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা জালটা ঝেড়ে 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 নিয়ে আসতেছে, দেখি কি মাছ পড়লো বন্ধুরা। দেখা যাচ্ছে ভিতরে কিন্তু অনেকগুলো রায়ক মাছ পড়েছে বন্ধুরা। আর রায়ক মাছ কিন্তু প্রচুর লাফালাফি করে, এই জন্য তাড়াতাড়ি রায়ক মাছগুলো হাঁড়িতে রেখে দিতে হয় আমাদের। এত গুচি মাছ বেঁধে রয়েছে, জালের ভিতরে গুচি মাছ বেঁধে রয়েছে মাশাআল্লাহ। ওরে সর্বনাশ বন্ধুরা, দেখুন আমাদের কাকা মাছ ঝেড়ে নিয়ে এসে দেখি কি মাছ পড়লো। কই গেছে সব মরে গেছে কাকা।
এত কাঁকড়া পড়লো মাছের ইয়ে।
দেখুন বন্ধুরা, এই জায়গাটা দেখুন, গুচি মাছ দেখুন কিভাবে নেটে ঢুকে রয়েছে।
কাঁকড়া নষ্ট করে দেয়।
কইয়ের তো নিজেরই কাটা আছে, কাঁকড়া নষ্ট করে কি করি। এই যে দেখুন মাছ,
এত কাঁকড়া পড়লো।
দেখুন বন্ধুরা কাঁকড়াতে কিন্তু জাল ভরা, কি অবস্থা দেখুন। কাঁকড়াটা দেখুন বন্ধুরা জাল ভরে গেছে। যে আমাদের কাকা এক একটা করে দেখুন এই যে গুচি মাছগুলো কিন্তু হাত দিয়ে কিন্তু ছুটে দিচ্ছে, এগুলো কিন্তু জালের ভিতরে ঢুকে আসছিল। তো বন্ধুরা এখন আমরা চলে যাব চানা জাল ওই প্রান্তে, ওই প্রান্ত থেকে দেখবো কি মাছ পড়ে। তো বন্ধুরা চলুন ওই প্রান্তে যাই, ওই প্রান্ত থেকে দেখি কি মাছ পড়ে। চানা জালের এই প্রান্তে যে এখন আমাদের কাকা চানা জালের এই প্রান্তটি ঝাড়বেন, আর ঝাড়া পরে দেখবো এই প্রান্তে কি মাছ পড়তেছে। ওই প্রান্তে কিন্তু দেখেছিলাম যে অনেকগুলো গুচি মাছ, পুঁটি মাছ, তারপর খলসা মাছ, আরো হাবিজাবি মাছ পড়েছিল। দেখি এই প্রান্তে দেখি আমরা বোয়াল মাছ পাই কিনা। আমরা কিন্তু আজকে বোয়াল মাছ পাচ্ছি না বন্ধুরা, একবারে আমাদের কপালটা দুর্ভাগ্য কপাল। দেখি এই প্রান্তে বোয়াল মাছ পড়ে কিনা। দেখা যাচ্ছে আমাদের কাকার জালটা ঝাড়তেছেন, ঝেড়ে ঝেড়ে কিন্তু উপর দিকে নিয়ে আসতেছেন। দেখা যাক কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা জালটা ঝাড়তেছেন বন্ধুরা,
বোয়াল মাছে বাজছে।
বোয়াল মাছ পড়ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখা যায় আমাদের সাধনার ফল কিন্তু অনেকক্ষণ পরে কিন্তু পূর্ণ হয়েছে। দেখা যাচ্ছে একটি বোয়াল মাছ পড়েছে। তো যেটা আশা করেছিলাম আমরা এতক্ষণ ধরে। দেখি আমাদের কাকা মাছগুলো ঢেলে নিয়ে আসুক, দেখা যাক কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা দেখুন মাছ ঢালতেছে।
এত কাঁকড়া! ও এই যে বন্ধুরা দেখুন, আমাদের সাধনার ফল বোয়াল মাছ কিন্তু পড়েছে, একটা ভালো বোয়াল মাছ পড়েছে। যারা নিয়মিত আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য। এবং পাশাপাশি এই যে আমাদের কিন্তু এখানে শিং মাছ পড়েছে বন্ধুরা, আমি শিং মাছটা যদি হাতে তুলি, এই যে দেখুন একটা শিং মাছের বাচ্চা পড়েছে। দেখুন দেখুন শিং মাছ পড়েছে। শিং মাছগুলো কিন্তু প্রায় এক একটা শিং মাছ কিন্তু হাফ কেজি ওজন হয়ে যায় বন্ধু। তো আমরা মাছগুলো রেখে দেবো। তো বন্ধুরা এই যে আমাদের এই চানা জালে মাছ পড়েছিল, আমরা এখন চলে যাবো সরাসরি অন্য একটা চানা জালের কাছে এবং সেই চানা জালের কাছে গিয়ে দেখবো কি মাছ পড়ে। তো বন্ধুরা চলুন ওই চানা জালের কাছে যাওয়া যাক। কাকা।